সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। বরাবর নেই আজকেও আপনাদের সঙ্গে ঢাকা স্টক এক্সচেঞ্জের কিছু স্টকের ডিসকাশন নিয়ে হাজির হলাম। ডিসকাশনের শুরুতে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আজকে আমি মূলত একটি সেক্টর, স্পেসিফিক একটা সেক্টর নিয়ে কথা বলবো, সেই সেক্টরটি হচ্ছে INSURANCE SECTOR. তো ইন্স্যুরেন্স সেক্টরে অনেকে বিনিয়োগ করে থাকেন। তো আমার একটি প্ল্যান আসছে যে আসলে ইন্স্যুরেন্স সেক্টরে সেফেস্ট কিছু স্টক আছে যেগুলো হয়তো আপনাদেরকে হেল্প করতে পারে বিনিয়োগের ক্ষেত্রে। তারই ধারাবাহিকতায় আমি আজকে 16টি স্টক নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। আপনারা এর মাঝে থেকে কিছু ভালো স্টক নির্বাচন করতে পারেন বা আপনাদের যে একটা মনে হয় যে হ্যাঁ লজিক্যাল আপনি বিনিয়োগ করতে পারেন, সেই সব স্টকগুলোর উপর আপনি বিনিয়োগ করতে। আমি এট এ গ্লান্স এইগুলোর উপর একটু স্টকগুলোর সাথে নিয়ে একটু কথা বলবো। অ্যাকচুয়ালি একটি স্টক মার্কেটে ভালো করে কখন? যখন একটি স্টকের পি রেশিও, ন্যাভ, ইপিএস এই তিনটি যখন একটি ফর্মের মধ্যে থাকে, অর্থাৎ একটা লেভেলের মধ্যে থাকে, লিমিটের মধ্যে, তাহলে কিন্তু স্টকটি ভালো করে। তো তারই ধারাবাহিকতায় আমি প্রথমে যে স্টকটি দেখতেছি সেটা হচ্ছে রিলায়েন্স নিয়ে একটু কথা বলি। রিলায়েন্স ইন্স্যুরেন্সের ক্ষেত্রে তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 3.96% আজকে পর্যন্ত, আজকে ডেটে, অর্থাৎ আজকে হচ্ছে সেপ্টেম্বরের 3 তারিখের তার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 3.96%। আর ক্যাশ ডিভিডেন্ড 2023-এ তার ডিক্লারেড হচ্ছে 25%। আর মার্কেট প্রাইস 63.20 এবং তার পি রেশিও হচ্ছে 6.83 আর তার ন্যাভ হচ্ছে 64.55, ইপিএস হচ্ছে 9.26। অর্থাৎ যে স্টকের ইপিএস যদি 10-এর নিচে থাকে তাহলে কিন্তু স্টকটাকে আমরা গুড স্টক বলতে পারি। কারণ হচ্ছে ইপিএস যত বাড়বে তার পি রেশিও কিন্তু তত কমবে এবং তার ন্যাভ কিন্তু 64.55, ন্যাভের যে গাইডলাইন সে অনুযায়ী কিন্তু স্টকটি যথেষ্ট মার্কেট প্রাইস চমৎকারভাবে আছে এবং এটা কিন্তু আপনার 90 থেকে 100 টাকা পর্যন্ত মুভ করতে পারে এই ন্যাভ দিয়ে। তার ইপিএসটাও যদি ভালো আসে তাহলে কিন্তু এটা গুড স্টকের মধ্যে পড়ে এবং তার ডিভিডেন্ড ইল্ডও কিন্তু ভালো 3.9, কারণ 25% ক্যাশ ডিভিডেন্ড কিন্তু সে প্রোভাইড করে যাচ্ছে। তার মানে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে এই স্টকটি কিন্তু একটা, আপনি যদি 3 মাস বা 6 মাসের জন্য ইনভেস্ট করতে চান তাহলে এই ধরনের স্টক কিন্তু আপনার জন্য বেটার হবে। তো পি রেশিও, ন্যাভ, ইপিএস এগুলো আপনারা আমি আশা করবো আপনারা জানেন। আর যদি কারো ক্লিয়ার হওয়ার প্রয়োজন হয় আমি নেক্সট আর একটা ভিডিও তৈরি করবো শুধু পি রেশিও, ন্যাভ এবং ইপিএস এগুলা নিয়ে কিভাবে কাউন্ট হয়, কিভাবে কি করা হয়। আর ক্যাশ ডিভিডেন্ড 25% হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে সর্বোচ্চ এই দুইটা কোম্পানি দিচ্ছে, একটা রিলায়েন্স ইন্স্যুরেন্স আর একটা দিচ্ছে হচ্ছে গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্স। তো গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 4.39%, ক্যাশ ডিভিডেন্ড 25%। তবে হ্যাঁ, একটা কথা হচ্ছে ডিভিডেন্ড ইল্ড কিন্তু বাড়ে দুইটা ফ্যাক্টর উপর, একটা হচ্ছে যদি ক্যাশ ডিভিডেন্ড যদি বেশি হয় আর হচ্ছে যে মার্কেট প্রাইস যদি কম থাকে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু ডিভিডেন্ড ইল্ডটা বেড়ে যায়। তো 25% ক্যাশ ডিভিডেন্ড লুক্রেটিভ, তার মার্কেট প্রাইস 56.9, কিন্তু রিলায়েন্সে কিন্তু গ্রিন ডেল্টার কম আছে মার্কেট প্রাইস, এবং যার ফলে যেখানে তার পি রেশিওটা কিন্তু 5.68, পি রেশিও কিন্তু 15 বা তার নিচে 20 হলেও পর্যন্ত চলে। তবে বাংলাদেশ স্টক এক্সচেঞ্জ কমিশন তো 40 পর্যন্ত কাউন্ট করে, বাট ইন্টারন্যাশনালি রিকগনাইজড হচ্ছে 15 থেকে 20, সর্বোচ্চ 20 পর্যন্ত আপনি একটা ধরতে পারেন যে সেফ একটা জোন সে মুভ করতে। তবে পি রেশিও এখানে 5.68, এটা অবশ্যই একটা ভালো দিক। আর নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 63.36, এটা অলমোস্ট কাছাকাছি রিলায়েন্সের কাছাকাছি। আর ইপিএস হচ্ছে দেখেন 10.0, অর্থাৎ এর ইপিএস বেশি হওয়ার কারণে কিন্তু তার পি রেশিওটা কিন্তু কমে আসছে। অর্থাৎ পি রেশিওটা যত কম থাকবে তত কিন্তু হচ্ছে স্টকের রিস্কটা কমে যায়, এবং তার ন্যাব কিন্তু 63, অর্থাৎ এই ন্যাবে কিন্তু সে 120 পর্যন্ত 110-15 পর্যন্ত যাওয়ার একটা সক্ষমতা রাখে যথেষ্ট। তখন পর্যন্ত কিন্তু স্টকটা আপনার ওভার প্রাইস মনে হবে না, 100 110 পর্যন্ত গেলেও কিন্তু স্টকটা ওভার প্রাইস হবে না, কারণ তার ন্যাবটা ভালো আছে। আর ইপিএস যদি 10-এর উপরে চলে যায়, 15-20 হয়, তাহলে তো আরও ভালো। তো তার পি রেশিওটা কিন্তু ওই লেভেলে আসবে। এবং তার ডিভিডেন্ড ইল্ড দেখেন 4.39%, অর্থাৎ এখানে কিন্তু তার ডিভিডেন্ড এই 25% এবং 56.9, এটা যত বাড়বে তত ডিভিডেন্ড কমবে, আর এটা যদি কমতে থাকে তাহলে কিন্তু ডিভিডেন্ড ইল্ড কিন্তু বাড়তে থাকবে। অর্থাৎ মার্কেট প্রাইস যদি বেড়ে যায় আর ক্যাশ ডিভিডেন্ড যদি ঠিক থাকে তাহলে কিন্তু তার ডিভিডেন্ড ইল্ডটা বাড়তে থাকবে। এখানে যদি সংখ্যাটা বেড়ে যায়, অর্থাৎ মার্কেট প্রাইস যদি 70 হয় তাহলে কিন্তু এখানে কমে যাবে, আর যেটা যদি কমতে থাকবে এটা কিন্তু ডিভিডেন্ড ইল্ডটা বাড়তে থাকবে। তো আরেকটি স্টক নিয়ে আমি কথা বলবো। তার এখানে স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে 10 যদি 0.02 ইপিএস থাকার কারণে তার পি রেশিও কিন্তু 5.68 এবং তার নেট ভ্যালু 63 এবং তার স্টক প্রাইস কিন্তু 56.9। অর্থাৎ এটা একটা আইডেন্টিক্যাল শেয়ার, আপনি যদি এখানে বিনিয়োগ করতে চান 3 মাস 6 মাসের জন্য আপনি কিন্তু ভালো একটা রিটার্ন পাবেন। 25% ক্যাশও পাচ্ছেন, পাশাপাশি কিন্তু সেফ একটা স্টক। এই স্টকগুলো সেফ স্টক, কারণ পি রেশিও দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে যে সে কতটা সেফ। থার্ড যে স্টকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইস্টার্ন ইন্স্যুরেন্স, যার ডিভিডেন্ড ইল্ড আজকে পর্যন্ত 4.03% এবং স্টক ডিভিডেন্ড 20%, আর মার্কেট প্রাইস হচ্ছে তার 49.6, 49 টাকা 60 পয়সা, যার পি রেশিও 14.59, অর্থাৎ এটা কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কিন্তু কাছাকাছি চলে আসছে, এরপর কিন্তু রিস্কে চলে যাবে। তার ন্যাব হচ্ছে 52.83 আর তার ইপিএস হচ্ছে 3.4। এই যে ইপিএস কিন্তু কমে আসছে, যার ফলে কিন্তু দেখেন এখানে কিন্তু তার পি রেশিওটা বেড়ে গেছে, অর্থাৎ 15 কাছাকাছি চলে আসছে। আর ন্যাব কিন্তু তার ভালো, ন্যাব সে এখানে 100 টাকা বা 90 95 যেতেই পারে, ন্যাব ঠিক আছে তার, সে তার ভ্যালু মার্কেট প্রাইসটা আন্ডার ভ্যালুড, কিন্তু এখানে সে 90 টাকা পর্যন্ত সে মুভ করতে পারবে। তো এক্ষেত্রে আমরা দেখব যে ইস্টার্ন ইন্স্যুরেন্সটা কিন্তু গ্রিন ডেল্টা এবং রিলায়েন্সের চাইতে কিন্তু পারফর্মিং কম, অর্থাৎ ক্যাশ ডিভিডেন্ডও কম দিচ্ছে। কেন দিচ্ছে কম? কারণ হচ্ছে তার পি রেশিওটা কিন্তু বেড়ে গেছে। যদি পি রেশিওটা কমে যেত, অর্থাৎ ইপিএস বেড়ে যেত, তাহলে কিন্তু হচ্ছে 25% ওদের মধ্যে দিতে পারতো। ওদের কিন্তু ইপিএস হচ্ছে 9 অ্যান্ড 10-এর মাঝে, অর্থাৎ ইপিএস যাদের বেশি তাদের কিন্তু ক্যাশ ডিভিডেন্ডের ক্ষমতা সবচেয়ে বেশি হয়, এখান থেকে এটা প্রমাণিত হয়ে যায়। অর্থাৎ আপনারা যখন কোনো স্টক ইনভেস্ট করবেন অবশ্যই ইপিএস, ন্যাভ এবং পি রেশিও তিনটা সম্মিলিতভাবে যদি দেখা যায় যে তার ক্যাশ ডিভিডেন্ডটা ভালো, তখনই কিন্তু বুঝবেন যে এই স্টকটি হচ্ছে আপনার জন্য একটা ডিপেন্ডেবল স্টক, যেটা আপনি হয়তো এতটা পাজেল ফিল করবেন না যেগুলো জাঙ্ক শেয়ারের জন্য করে থাকেন, কখন কি হয় কখন কি হয়, কিন্তু এগুলো কিন্তু স্টেবল শেয়ার মার্কেটে পি রেশিও, ন্যাভ অ্যান্ড হচ্ছে ইপিএস। 4 নম্বর যে স্টকটি নিয়ে আসছে সেটা হচ্ছে বিএনআইসিএল। এটা ডিভিডেন্ড হচ্ছে 4.42% আর ক্যাশ ডিভিডেন্ড 20% দিচ্ছে। মার্কেট প্রাইস 45 টাকা 30 পয়সা, তার পি রেশিও কিন্তু 12.05, 10-এর একটু উপরে 15 নিচে, বাট এটা কিন্তু এখন চলে মার্কেটে সার্ভাইভিং এ ভালোভাবে আসতেছে। আর তার ন্যাব কিন্তু 28.16 আর হচ্ছে ইপিএস 3.76। অর্থাৎ এক্ষেত্রে ইপিএসটা যদি 4, তার যদি ইপিএসটা যদি হচ্ছে 4 হয়ে যায়, সাপোজ ধরলাম যে 4 যদি হয়, তাহলে কিন্তু তার এটা কিন্তু অলমোস্ট কিন্তু কত 11 সামথিং। আর যদি 5 হয়ে যায় তাহলে কিন্তু তার ইপিএসটা 9-এ চলে যাবে এবং সে কিন্তু 25% ইজিলি দিতে পারবে ক্যাশ ডিভিডেন্ড। সেই জন্য হচ্ছে সে সার্ভাইভ করতেছে, হয়তো সে চেষ্টা করবে তার ইপিএসটা নেক্সট হতে 4 বা 5-এ নিয়ে আসা, তাহলে কিন্তু সে এই লেভেলে চলে আসবে, রিলায়েন্স, গ্রিন ডেল্টা, ইস্টার্ন ইন্স্যুরেন্সের উপরে চলে যাবে। তো এখান থেকে স্পষ্টই তো প্রমাণিত যে ইপিএস যার বেশি তার কিন্তু ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা দেবে, অর্থাৎ সেই স্টকটা তত বেশি স্টেবল, এবং তার যার পি রেশিও হচ্ছে 10-এর কম, 15-র নিচে, তাহলে কিন্তু আমরা ধরে নেব যে এটি স্টকটি স্টেবল এবং আপনার জন্য একটা বিনিয়োগ বান্ধব একটা স্টক হতে যাচ্ছে। নেক্সট স্টকটি হচ্ছে ঢাকা ইন্স্যুরেন্স, যার ইল্ড হচ্ছে 3.66, 17% ক্যাশ ডিভিডেন্ড প্রোভাইড করেছে 2023 সালে, এবং তার মার্কেট প্রাইস হচ্ছে 46.5, 46 টাকা 50 পয়সা, এবং পি রেশিও কিন্তু 15.5, সে কিন্তু বর্ডার লাইনে আছে। এবং তার ন্যাব কিন্তু 35.73, ন্যাব অনুযায়ী কিন্তু মার্কেট প্রাইস ভালো, নো ডাউট। ইপিএস আসছে 3, তো ইপিএসটা যদি এখানে তার দেখা যাচ্ছে যে 4 বা 5 চলে আসে, তাহলে কিন্তু সে একটা এদের লেভেলে চলে আসতো, রিলায়েন্স বা গ্র্যান্ড ডেল্টার লেভেলে। বাট এই স্টকটি it is surviving, এদের ম্যানেজমেন্ট যদি একটু ট্যাক্টফুলি কাজ করে তাহলে কিন্তু আমার মনে হয় ইপিএসটা আগামীতে বেড়ে গেলে 4 বা 5 হয়ে গেলে কিন্তু সে কিন্তু এই লেভেলে অর্থাৎ পি রেশিও কিন্তু 10-এর মধ্যে নিয়ে আসতে পারবে, তখন কিন্তু ক্যাশ ডিভিডেন্ডটা বেশি দিয়ে কিন্তু টপ ফর্মে চলে আসতে পারবে। নেক্সট স্টকটি হচ্ছে ইসলামী ইন্স্যুরেন্স, যার 3.52% ডিভিডেন্ড ইল্ড, 15% হচ্ছে ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে পার শেয়ারে, আর 42.6 হচ্ছে মার্কেট প্রাইস, আর তার পি রেশিও 14.69 বর্ডার লাইনে 15-এর, আর 22.09 হচ্ছে তার ন্যাভ অ্যান্ড 2.9 হচ্ছে ইপিএস। অর্থাৎ ইপিএসটা যদি এখানে দেখাচ্ছে যদি 4 হয়ে যায় তাহলে কিন্তু জাস্ট 1.1, ইপিএসটা যদি 1 টাকা 10 পয়সা যদি বাড়াইতে পারে নেক্সটে তাহলে কিন্তু তার যথেষ্ট একটা পজিটিভ একটা ডিসকাউন্ট ডিভিডেন্ড দেওয়ার একটা সুযোগ থাকবে। 15% থেকে সে বের হতো 20-25-এ চলে যেতে পারবে। তো এক্ষেত্রে আমরা দেখতেছি ন্যাক এবং তার ন্যাপটাও ভালো, ন্যাবের অনুযায়ী কিন্তু তার কাছাকাছি চলে আসছে। ইসলামী ইন্স্যুরেন্স কিন্তু এর বেশি কিন্তু ওভার প্রাইসড হয়ে যাবে, যদি সে 15 বা 18-এর মধ্যে চলে যায় পি রেশিও, তাহলে কিন্তু এটা ওভার প্রাইস হয়ে যাবে ন্যাবের তুলনায়। তার সম্পদ কিন্তু বেশি না, সম্পদের তুলনায় কিন্তু তার প্রাইসটা একদম নেক টু নেক, সেই জন্যে এই স্টকটা কিন্তু একটু চিন্তা ভাবনা করা দরকার আছে। নেক্সট স্টকটি হচ্ছে প্রভাতী ইন্স্যুরেন্স, 3.59 ডিভিডেন্ড দিচ্ছে অ্যান্ড 12.50 হচ্ছে তার ক্যাশ ডিভিডেন্ড 2023-এ দেওয়া হচ্ছে, আর 34.8 34 টাকা 80 পয়সা আজকে পর্যন্ত তার মার্কেট প্রাইস, আর পি রেশিও হচ্ছে 19.33, 15 থেকে 20-এর এই মাঝে আছে। 20.99 হচ্ছে তার ন্যাভ, আর 1.18 হচ্ছে তার ইপিএস। এই যে ইপিএসটা যদি এখানে তার একটু বেড়ে যেত, এখানে দেখা যাচ্ছে তার যদি সেম যে দেখা যাচ্ছে যে এখানে তার যদি 4 বা 3ও যদি হয়, তাহলে কিন্তু সে একটা যথেষ্ট ভালো পারফর্ম করতে পারতো। তার এখানে কিন্তু 12.5 থাকতো, এখানে হচ্ছে 20-এ চলে আসতে পারতো বা 25-এ চলে আসতে পারতো। এবং তার যে মার্কেট প্রাইস এবং তার যে ন্যাভ, এটা কিন্তু নেক টু নেক 35, 36, 38 এর মধ্যে মুভ করলে তারপর এরপরে হলে কিন্তু ওভার প্রাইস হওয়ার একটা ঝুঁকি থেকে যায়। তো এই ক্ষেত্রে প্রভাতী ইন্স্যুরেন্সটাও ভালো একটা স্টক এবং সে কিন্তু 20 বর্ডার লাইন এটা কিন্তু সে ধরে রাখছে। যদিও বিএসইসি থেকে বলা হচ্ছে 40 পর্যন্ত রিস্ক ফ্রি বলা হচ্ছে, বাট এটা তো হচ্ছে আগের কমিশন বলেছিল, এখন কি বা বলা যায় বোঝা যাচ্ছে না। তবে আপনারা চেষ্টা করবেন যে 15 থেকে 20 এর ভিতরে, ম্যাক্সিমাম 20 এর উপরে কিন্তু যাওয়া যাবে না, তাহলে কিন্তু রিস্কে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তা প্রাইম ইন্স্যুরেন্সের ক্ষেত্রে 3.15 হচ্ছে ডিভিডেন্ড ইল্ড এটা, আর হচ্ছে তার ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে 12% দিচ্ছে পার শেয়ারে, এবং তার মার্কেট প্রাইস 38 টাকা 10 পয়সা, এবং তার P ratio 14.88 near to border, 15 বর্ডারে টাচ করে ফেলতেছে। আর তার ন্যাভ হচ্ছে 22 টাকা 21 পয়সা, এবং সে অনুপাতে তার মার্কেট প্রাইস কিন্তু ঠিক আছে, ওকে ফাইন, not over priced. এগুলো কিন্তু বাইং করা যায় এবং এই ডিভিডেন্ড কিন্তু নেওয়া যায় এখান থেকে। আর হচ্ছে তার ইপিএস 2.56, ইপিএসটা যদি ইপিএসটা যদি তার 3 বা 4 হতো তাহলে কিন্তু তার আস্তে আস্তে ডিভিডেন্ড কিন্তু বেশি দেওয়ার সুযোগ আছে তার। এখানে হয়তো দেখা যাচ্ছে যে এখানে 20 বা 15% দিতে পারবে। নেক্সট স্টকটি নিয়ে আমি কথা বলবো, সেই স্টকটি হচ্ছে ফনিক্স, যার ডিভিডেন্ড হচ্ছে 4.08% আর 12% হচ্ছে তার ক্যাশ ডিভিডেন্ড 2023, আর তার মার্কেট প্রাইস 29 টাকা 40 পয়সা। তার পি রেশিও হচ্ছে 23.3-তে, সে কিন্তু 20 এক্সিট করে ফেলছে, অতএব তাকে কিন্তু এখন ইপিএসটা বাড়াতে হবে। ইপিএস কমার কারণে কিন্তু তার পি রেশিওটা বেড়ে গেছে। ইপিএসটা যদি তার ভালো আসতো তাহলে কিন্তু আর তার এই মার্কেট প্রাইসে কিন্তু সে নিয়ে আসতে পারতো। এখানে যদি 3ও আসতে তাহলে কিন্তু সেটা ভালো যাচ্ছে, বা 2ও যদি আসতো তাহলে কিন্তু একটা 15 বা 20-এর যে এটা ওই লেভেলটা সে কিন্তু 10 থেকে 15 লেভেলটা সে ছুঁয়ে দিতে পারতো। তো এনিহাউ তার ইপিএসটা খারাপ আসছে, হয়তো ইপিএসটার জন্য ট্রাই করবে এবং নেক্সট ইপিএসটা ভালো আসলে কিন্তু এখানে 12% না, এখান থেকে কিন্তু সে 20% পর্যন্ত তার বিনিয়োগকারীদের কিন্তু সে দিতে পারে ডিভিডেন্ড, যদি সে ইচ্ছা প্রকাশ করে। তারপর সিটি জেনারেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে 1.6% ডিভিডেন্ড ইল্ড, 12% হচ্ছে তার ক্যাশ ডিভিডেন্ড, আর তার মার্কেট প্রাইস হচ্ছে 72 এবং তার পি রেশিও হচ্ছে 20.69 বর্ডার লাইন, আর হচ্ছে যেখানে ন্যাভ হচ্ছে 21 টাকা 6 পয়সা এবং তার ইপিএস হচ্ছে 3.48। তো ন্যাবের তুলনায় কিন্তু তার মার্কেট প্রাইস কিন্তু বেশি বলা যায়, কারণ এটা হচ্ছে ওভার প্রাইসড ন্যাবের তুলনায়, তার ন্যাব সম্পদের তুলনায় কিন্তু তার মার্কেটের প্রাইস বেশি হয়ে গেছে এখানে। তো সেক্ষেত্রে তার ইপিএসটা বাড়ায়, ইপিএসটা যদি এখানে 7-8 নিয়ে আসতে পারতো তাহলে কিন্তু ব্যালেন্স হইতে পারতো, তাহলে পি রেশিওটা কিন্তু কমে আসতো এখানে, এবং সেটা কিন্তু সাস্টেনেবল একটা কিন্তু স্টক হতে পারতো। কিন্তু তার ইপিএসটা 3.48 এর সাথে কিন্তু 72 টাকা মার্কেট প্রাইস কিন্তু যাচ্ছে না। অতএব ইপিএসটা যদি ডেভেলপ না করতে পারে তাহলে, অথবা তার সম্পদ মূল্য বাড়াতে না পারে, সম্পদ মূল্য কীভাবে বাড়াবে যদি ইপিএস না বাড়ে? একটার সাথে তার রিলেটেড, ইপিএস বাড়লে ন্যাব বাড়বে, আর ইপিএস বাড়লে পি রেশিওটা কিন্তু কমে আসবে মার্কেট প্রাইসের সঙ্গে সঙ্গে। তো সিটি জেনারেল ইন্স্যুরেন্স এর পরে যে স্টকটি সেটা হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স, 2.6 হচ্ছে ডিভিডেন্ড ইল্ড, আর ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে 2023-তে 12%, মার্কেট প্রাইস 45.1, 45 টাকা 10 পয়সা, তার পি রেশিওটা হচ্ছে 21.27, যেটা কিন্তু আমাদের যে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড থেকে কিন্তু সে একটু উপরে আছে, বাট সার্ভাইভিং। আর ন্যাব হচ্ছে 49.45, গুড, ন্যাবের থেকে কিন্তু মার্কেট প্রাইস ওকে চলে, এটা খুবই ভালো, এটা আর 95, 100ও যেতে পারো, সমস্যা নেই। কিন্তু ইপিএসটা বাড়াতে হবে, ইপিএস যদি না বাড়ে তাহলে কিন্তু এই ন্যাব দিয়ে কোনো লাভ হবে না। ইপিএস না বাড়লে কিন্তু পি রেশিও কমবে না। পি রেশিও কিন্তু 15-10 আনতে হলে তাকে কি করতে হবে, অ্যাটলিস্ট তার এখানে 4 বা 5 নিয়ে আসতে হবে ইপিএস। ইপিএস যদি 4-5-এ নিয়ে আসতে পারে তাহলে কিন্তু স্টকটা হবে খুবই একটা সাস্টেনেবল এবং ডিপেন্ডেবল একটা স্টক। তো সেন্ট্রাল ইন্স্যুরেন্স ভালো একটা insurance. Asia Pacific 3% dividend yield দিচ্ছে, আর ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে হচ্ছে 12% 2023-তে। আর হচ্ছে মার্কেট প্রাইস চলমান 40 টাকা 10 পয়সা, তার পি রেশিও হচ্ছে 9.41, গুড। আর ন্যাব হচ্ছে 24 টাকা 3 পয়সা, ওকে চলে। আর 4.26 পি ইপিএস, এ ভালো একটা স্টক। তো 12% তার যে বর্তমান যে অবস্থা, এতে কিন্তু সে কিন্তু বাড়াতে পারে, তার যে ক্যাশ ডিভিডেন্ডটা কিন্তু তার যে অবস্থানে আছে কিন্তু সে বাড়ানোর চেষ্টা করতে ইচ্ছে হলে তার বিনিয়োগকারীদের কিন্তু সে একটা ভালো একটা ডিভিডেন্ড দিতে পারে। এক্ষেত্রে 12%-এর বেশিও দিতে পারে সে, আর তার সে ইপিএসটা কিন্তু তার ভালো এবং এটা কিন্তু 9.41। আমরা একটু যদি উপরে স্ক্রল করে যাই তাহলে দেখবো যে যাদের এই যে 12 ইপিএস পি রেশিও 12-র পরও কিন্তু সে 20% দিচ্ছে এবং তার কিন্তু 45 পয়েন্ট, এটাকে বিএনআইসিএল সেও কিন্তু দিচ্ছে 20%। সেক্ষেত্রে আমি আশা করব এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্সের যারা ম্যানেজমেন্টে আছেন তারা অবশ্যই এখানে কিন্তু একটা চিন্তার ব্যাপার আছে, কারণ এশিয়া প্যাসিফিক ইন্স্যুরেন্সের যাতে বিএনআইসিএল কিন্তু মোর বেটার পারফর্ম করতেছে, অলমোস্ট সেম, অথবা বিএনআইসিএল কিন্তু বেশি পি রেশিও বেশি হওয়ার পরেও কিন্তু সে বেশি দিচ্ছে। তার ন্যাব হচ্ছে বিএনআইসিএল এর ন্যাব হচ্ছে 28 টাকা 16 পয়সা, এশিয়া প্যাসিফিক ন্যাব হচ্ছে 24 টাকা 3 পয়সা। তার 4.26 কিন্তু ইপিএস, ওর 4.6 হচ্ছে বিএনআইসিএল হচ্ছে 3.76। ইপিএস কিন্তু ভালো আসতেছে, যদিও মার্কেট প্রাইস কম, বাট ইপিএস কিন্তু ভালো। আর এখানে কিন্তু মার্কেট প্রাইসের তুলনামূলক ওটা হচ্ছে বেশি 45, আর হচ্ছে ন্যাব একটু বেশি আর ইপিএস কিন্তু কম। সো সেক্ষেত্রে এশিয়া প্যাসিফিকের কিন্তু সুযোগ আছে বিনিয়োগকারীদেরকে একটু বেশি পরিমাণ ডিভিডেন্ডের সক্ষমতা তার আছে, হয়তো সার্ভাইভ করতেছে, নেক্সট হয়তো করতে পারে। অগ্রণী ইন্স্যুরেন্স 3.80 হচ্ছে তার ডিভিডেন্ড ইল্ড, আর 12% হচ্ছে তার ক্যাশ ডিভিডেন্ড। মার্কেট প্রাইস 31 টাকা 60 পয়সা আজকে পর্যন্ত, এবং তার পি রেশিও কিন্তু 32.92, এটা কিন্তু অবশ্যই একটু বেশি, কারণ হচ্ছে তার ইপিএসটা কিন্তু মাত্র 0.96। অতএব ইপিএস যাদেরই খারাপ আসবে সেক্ষেত্রে কিন্তু পি রেশিওটা বেড়ে যাবে, মার্কেট প্রাইসের সাথে কিন্তু অ্যাডজাস্ট হবে না। হ্যাঁ, নেবের সাথে মার্কেট প্রাইস ঠিক আছে, বাট এটা ঠিক আছে, কিন্তু পি রেশিও ইপিএস না 0.96 হয়তো একটা স্টকের দাম 31 টাকা 60 পয়সা হওয়া উচিত না। এগুলা কিন্তু একটু চিন্তা ভাবনা করার ব্যাপার আছে। এখানে অনেক সময় গেম এগুলো গেম খেলে পরে একটা ঝামেলার মধ্যে ফেলে দিতে পারে। সেই জন্য আপনাদের অবশ্যই আমি মনে করি যে পি রেশিও ন্যাব ইপিএস দেখে যদি আপনি লং টার্মে বিনিয়োগ করেন, you will lose nothing, বাকিটা হচ্ছে আপনার ভাগ্য। তো এটা হচ্ছে ফান্ডামেন্টাল যে কিতাবি ভাষায় যে এই তিনটাকে যদি আপনি বেশি কিছু জানা দরকার নেই, আপনি এত বেশি হাফেজ হওয়া দরকার নেই, এত বেশি পণ্ডিত হওয়া দরকার নেই, আপনি শুধু সিম্পল ফর্মুলা যে আপনি ডিভিডেন্ড কত দিচ্ছে, তার মার্কেট প্রাইস কত, তার পি রেশিও কত, ন্যাব কত, পিএস কত, জাস্ট এই কয়েকটা জানলে কিন্তু আপনি যে কোনো স্টকে আপনি বিনিয়োগ করেন, আমার মনে হয় আপনি কখনোই লুজার হওয়ার চান্স কম থাকে।
এই জন্য ইন্স্যুরেন্স সেক্টরে অনেকেই আমাকে বিভিন্ন সময় ইনবক্স করে থাকেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন যে ইন্স্যুরেন্স সেক্টরে একটু নিয়ে কথা বলার জন্য, যেখানে সেফ যে স্টকগুলো আছে এগুলো নিয়ে একটু আলোচনা করার জন্য। তো আজকে আমি আসলে ওই চার্টে না গিয়ে চিন্তা করলাম যে একটা ভালো স্টক কিভাবে আপনি চুজ করবেন বা একটা ভালো স্টক আপনি যদি কিনতে চান আপনার কী কী প্যারামিটার জানা উচিত, এটা বেশি ইম্পর্টেন্ট। তো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমি আজকে এই ইনফরমেশনগুলো কুট করে তারপর কিন্তু এক্সেল ফর্মে নিয়ে এসে আপনাদের অ্যাট এ গ্লান্স এটাকে জাস্ট ডিসকাশন করে একটু আন্ডারস্ট্যান্ড করার জন্য আমার এখানে উপস্থাপন করা। আর আমার চ্যানেলটা কিন্তু লার্নিং পারপাসে করা, সেই জন্য আমি চেষ্টা করি যে আমার চ্যানেলে আপনারা যদি নিয়মিত ভিডিওগুলো কন্টেন্টগুলো দেখেন, আশা করি লস হবে না, লাভ না হলে লস আপনার হবে না। তো আমার গাইডলাইন শুনে আপনি কখনো কি বলবো যে প্রতারিত হবেন না, অথবা আপনি you lose nothing. কারণ আমি কমার্শিয়াল উদ্দেশ্যে কোনো ভিডিও কন্টেন্ট তৈরি করি না, এটা জাস্ট আমার আগ্রহ, আমি আপনাদেরকে একটু সার্ভিস দিতে চাই। এই সার্ভিসটা যাতে আপনি পেয়ে যদি উপকৃত হন, অবশ্যই আপনার অন্তর থেকে আমি একটা অবশ্যই দোয়া পাবো বা হচ্ছে আমার একটা পুণ্যের কাজ হবে। এই পয়েন্ট অফ ভিউ থেকে আমি মূলত ভিডিওগুলো আপলোড করে থাকি, অন্য কোনো উদ্দেশ্যে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলো করি না। তো রিপাবলিকের ক্ষেত্রে যেটা বলতে যাচ্ছি যে 3.25%, 11% cash dividend, 33.8 market price, তারপরে 14.2% পি রেশিও গুড, এটা কিন্তু বর্ডার লাইনে, 18.41 হচ্ছে তার ন্যাভ, আর 2.38 EPS, ঠিক আছে চলে, বাট এটা মার্কেট প্রাইস ন্যাভ মিট করতেছে, বাট ইপিএসটা যদি একটু বেড়ে যায় তাহলে কিন্তু এই জন্য আমি 11%, আমি 11% নিতে চাচ্ছিলাম, তারপরও রিপাবলিক একটা রিনাউন্ড একটা ইন্স্যুরেন্স কোম্পানি আমি জানি, এই জন্য আমি এটাকে নেয়া। রিপাবলিক নিয়ে অনেকে আছেন, অনেকে রেগুলার করেন, আরও অনেক আছে, বাট আমার কাছে মনে হলো যে এর নিচে গেলে হয়তো মানে স্ট্যান্ডার্ডটা মেনটেন হয় না। 10% অনেক স্টক আছে, 10% ডিভিডেন্ড দিচ্ছে, কিন্তু এইগুলো হচ্ছে আপনি এতগুলো দরকার কি? আপনি যদি ভালো দুইটা স্টক হয় তাহলে তো আপনার যথেষ্ট, আপনি কেন পিছনের সারিতে যাওয়ার দরকারটা কি? আপনি তো গ্যামলার না, গ্যামলাররা বা বিভিন্ন ইনস্টিটিউট বিভিন্ন ধরনের প্ল্যান নিয়ে ওরা আগায়, আপনি তো ক্ষুদ্র বিনিয়োগে আপনার অ্যামাউন্ট কম, আপনি সবসময় সেফ জোনে থাকার চেষ্টা করুন, কখনোই ওভার প্রফিট বা ওভার গ্রিডি হওয়া ঠিক না, কারণ অতি লোভে তাঁতি নষ্ট। একটা মধ্যম পন্থা থাকাই হচ্ছে আপনার জন্য সেফ, বিনিয়োগের জন্য সেফ। নেক্সট স্টকটি হচ্ছে জনতা ইন্স্যুরেন্স, যার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 3.53% আর ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে 11%, মার্কেট প্রাইস 31.2, 31 টাকা 20 পয়সা, পি রেশিও 13.33, ন্যাভ হচ্ছে 15.86 আর ইপিএস হচ্ছে 2.34। অর্থাৎ আমরা কিন্তু দেখতেছি যে যাদের ইপিএসটা কম আছে তারা কিন্তু হচ্ছে বেড়ে যাচ্ছে, পিটা তো নর্মাল। আর হচ্ছে তার যে 15.86, এই 15.86টাই কিন্তু হচ্ছে তার ন্যাভ এবং তার মার্কেট প্রাইস কিন্তু এর উপরে গেলে কিন্তু ওভার প্রাইসড হয়ে যাবে, এখানে কিন্তু বিনিয়োগ করা ঠিক হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি জনতা ইন্স্যুরেন্সের ক্ষেত্রে চেষ্টা করবে যে ও যদি ইপিএসটা যদি বেড়ে যায়, অন্তত যদি 3ও চলে আসে, তাহলে কিন্তু স্টকটা কিন্তু 12-15-র দিকে ডিভিডেন্ড দেওয়ার সুযোগ থেকে যাবে। তো এর উপরে কিন্তু স্টক গেলে কিন্তু ওভার প্রাইসড হয়ে যাবে 15.86 ন্যাব যদি বেড়ে যায় তাহলে হতে পারে, বাট এট প্রেজেন্টে কিন্তু এই স্টকটা এই লেভেলে ঠিক আছে। এই লেভেল থেকে যদি সে এখানে আপনাদেরকে আপ ডাউন করতে পারে বা ইপিএসটা যদি বাড়াইতে পারে, তাহলে কিন্তু সে আপনার নেক্সট হচ্ছে ভালো একটা ডিভিডেন্ডের চান্স থাকবে। আর সর্বশেষ যে স্টকটি নিয়ে আমি 11% যে ডিভিডেন্ড দেওয়া, ক্যাশ ডিভিডেন্ড দেওয়া স্টক, সেটা হচ্ছে এশিয়া ইন্স্যুরেন্স, যার ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 3%, ক্যাশ ডিভিডেন্ড হচ্ছে 11%, মার্কেট প্রাইস 33 টাকা 20 পয়সা, পি রেশিও 18.86, ন্যাব হচ্ছে 18.03, আর ইপিএস কিন্তু হচ্ছে 1.76। তো এই ইপিএসটাই যদি তার 3-এ চলে আসে, অর্থাৎ এত সম্ভব ডাবল ইপিএস করা তো আসলে ইচ্ছে করলেই পারবে না, স্টেপ বাই স্টেপ অন্তত 2 যদি আনতে পারে তাও কিন্তু একটা 15 নেবে, অর্থাৎ রেঞ্জে চলে আসবে। 18, 86 ওকে গুড, 20 পর্যন্ত তো বললামই যে যাওয়া যায়, বাট আপনার বিনিয়োগকারীকে যদি ওই লেভেলে নিতে, মানে এই ধরনের যদি স্টকের সাথে কম্পিটিশন করতে হয়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ইপিএসটা বাড়িয়ে কিন্তু বিনিয়োগকারীদের 15-20% দিলে কিন্তু ইন্স্যুরেন্সের যে এশিয়াতে হয়তো নতুন করে বিনিয়োগ করে প্ল্যান করবে। তবে আরেকটা ইন্টারেস্টিং ভিউ হচ্ছে যে ইন্স্যুরেন্স সেক্টরের সব স্টকই কিন্তু ভালো ডিভিডেন্ড দিয়ে থাকে, ম্যাক্সিমামগুলো কথা হচ্ছে এক ক্যাটাগরির স্টক। তো ইন্স্যুরেন্স সেক্টরে এই জন্য আমি অনেকেই দেখি যে ইন্স্যুরেন্স সেক্টরে বিনিয়োগ করতে চান বা বিনিয়োগ করে লাভবান হন, তো যাই করেন বিনিয়োগ করেন কোনো অসুবিধা নেই, বাট মনে রাখবেন যে আপনার এই তিনটে প্যারামিটার, চারটে, একটা হচ্ছে cash dividend, market price, P ratio, NAV and হচ্ছে ইপিএস, এইগুলা যদি আপনি ম্যাচ করে প্ল্যান করে যদি কোনো ইনফরমেশন নিতে পারেন, তা সরি ইনফরমেশন নিয়ে যদি আপনি বিনিয়োগে উদ্বুদ্ধ হন, তাহলে আমার মনে হয় আপনি ফিউচারে অবশ্যই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। তো এই ডাটাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনি স্ক্রিনশট রাখতে পারেন, আপনি মিলিয়ে নিতে পারেন। আপনার এই জন্য দেওয়া যায় পুরো এক্সেল শিটে আমি এটা দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো স্টক নিয়ে আবারও কথা বলবো। আর যদি লার্নিং পারপাসে আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে মেসেজ করতে পারেন, যেমন স্টপ লস নিয়ে কন্টেন্ট তৈরি করে ভাবতেছি, তারপর ইপিএস ন্যাব এগুলো নিয়ে একটু প্ল্যান করতে পরে একটা সময় করব। আসলে সব কিছু মেনটেন করে তো সম্ভব হয় না, তো ধীরে ধীরে চেষ্টা করব। তো thank you, সবাই ভালো থাকবেন, আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।